নাই, অমনে কথা কইলে নাগরি মনে লাগে ভয়, দোহাই লাগে ও গো কুমার দিও না নজর, ওই না দোহাই লাগে ও গো।
বাজারে যারা দোকান নিয়ে যাবে, কাপড় হোক, মিষ্টি হোক, মিষ্টান্ন হোক, যা হয় বেচা কিনা যদি না হয় তো রাজার বেটা কিনে নেবে। বহু আমার বিড়ি বানছিল রে ভাই, আর কি করবো, বিড়ির গুতা দিয়ে আমাকে জাগিয়ে দিলে। কইছে এ শোনো, ধরার মালটি রাখা আছে, তুমি তো হোঁশ নেই। কি করবো, বিড়ি গুতা দিয়ে আমি আমার বউর সঙ্গে সঙ্গে কি করবো ভাই, আর কি করবো, বিড়ির গুতা বাদ দিয়ে এখানে বহু আমার কোজে জটটি ওই লকডাউনে ধরার মাল 3 বছর কাজ আছে ভাই, সব টিকা উঠাও আর বল গাড়িতে জুড়ো আর ওই বাজার নিয়ে যাও। বাজার না নিয়ে গেলে হবে না, বাজারে বেচা কিনা যদি না হয় তো রাজার বাড়িতে দিয়ে আসবো আর টাকা নিয়ে আসবো। এই সুযোগ কি আর ছাড়া যায় রে ভাই রে, যাই ধনু দিয়ে আর ইয়েও ছাড়বো না, সবটি টাকা নিয়ে আসবো।
এই খেলে মরবে।
হই আমি জাতি জোলহা কাপড়ওয়ালা বারিশের সাহে, হই আমি জাতি জোলহা কাপড়ওয়ালা বারিশের সাহে। আরে বারিশের সাহে গো দাদা, বারিশের সাহে, সুবহানাল্লাহ। আরে বারিশের সাহে গো দাদা, বারিশের সাহে, আমি জাতি জোলা কাপড়ওয়ালা বারিশের সাহে। গামছার 50 টাকা দাম দাদা গো, 5 পয়সা না কম। 50 টাকা, 50 টাকা, 50 টাকা। গামছারে 50 টাকা দাম দাদা গো, 5 পয়সা না কম। আমি জাতি জোলা কাপড়ওয়ালা বাড়ি সেরে সাহে, আমি জাতি জোলা কাপড়ওয়ালা বাড়ি সেরে সাহে, আমি জাতি জোলা কাপড়ওয়ালা বাড়ি সেরে সাহে, আমি জাতি জোলা কাপড়ওয়ালা বারিশের শাহি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে সায়া শাড়ি ব্লাউজ ফুল সুতো কাপড়ে পুটলি ছাড়া ঢিল করে দিলে কেন রে?
এই যে শুনলাম নাকি বাজার বসেছে, নতুন বাজার, ওই নতুন বাজারে যাব। সদাগর বাবু ঢল শর্ত করে জানিয়ে দিয়েছে, বিক্রি হলেও ভালো, না হলেও ভালো, সরা ফজার যা আছে ভাই পাইকারি দরে বিক্রি হবে, চিন্তা নাই আর কি।
ভালোই বাজার ফাঁকা।
এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা। আয়নায় আছে, আয়নায় আছে, চিরুনি আছে, আরো আছে ফিতা, 10 টাকাতে কিনে নেবেন আমার মালখানা। আয়নায় আছে, চিরুনি আছে আরো আছে ফিতা, 10 টাকাতে কিনে নেবেন আমার মাল খাটা। ও ফেরিওয়ালা, এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি যে এক নতুন ফেরিওয়ালা।
मच्छी लेबे गे मच्छी, यागे बहु बेटी सनी मच्छी लेबे गे मच्छी।
এই ভাই কোথায় বসবো? এই সামনে বসে যাই।
ओ हमा मच्छी छे नया पानी झील के,
আবে যা কমিটিকে কহে এটি বসি আর ফের আমার কি জায়গাতে
तोरा लेना गे बहु बेटी मिल के। हमार मच्छी छे नया पानी झील के, लेना गे बहु बेटी मिल के। यागे मच्छी लेबे या, हमार मच्छी खाइया बड़का बाबू भैया हो, हमार मच्छी खाइया बड़का बाबू भैया हो। हमार मच्छी भूजिले बिना तेल के, हमार मच्छी भूजिले बिना तेल के, लेना के बहु बेटी मिल के। हमार मच्छी से नया पानी झील के, लेना के बहु बेटी मिल के। यागे मच्छी लेबे मच्छी। हम सुन लियो उजानिया चंपानी के माझखान में बाजार बस लियो, हम जब मच्छी बेचे। यागे मच्छी लेबे गे मच्छी। कत लोग हो रे, এখানে বসি। আইগে মাছ নিবি, আগে মাছ নেবে।
খেলেই মরবে,
আরে কে বলছে আইগে মাছ নিবি?
খেলে মরবে,
কোন মরা রে? কার বাড়া ভাত আমি ছাই ঢালতে বলছি, আমি মাছ বেচতে এসেছি, বলছে খেলেই মরবে, আমার ব্যবসা চলবে। আইগে মাছ নিবি।
এ খেলেই মরবে।
শুরু হলো কি হলো রামায়ণ,
এই দাদা কি হয়েছে?
কুরুক্ষেত্রের লড়াই লাগলো কি লাগলো, শান্তি নাই আর।
কি হলো? কি হলো? তোমার হিংসাটা কোথায়?
কি হলো? কিসের হিংসা?
তোমার অসুবিধাটা কোথায়?
এই মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো কথা বলো।
আরে মেয়ে ছেলে হলাম তো কি হলো, আমার দাম নাই?
বাজার, এই কথাটা আসতে বলো।
কেন আসতে বলবো?
কি হয়েছে তোমার?
আমি বলছি আগে মাছ নিবি, কি বলছিস সে খাইলে মরবে? হ্যাঁ?
হ্যাঁ,
তুই আমার ব্যবসাকে বন্ধ করতে চাইছিস? হ্যাঁ?
কেন তোমার ব্যবসা কেন বন্ধ করব?
দেখ ভাইয়া, বাড়িতে তিন বেলা খাই, গরিব মানুষ, মাছ বেচতে এসছি, মাছ বেচতে দে, ওগুলা বলিস না।
কি? আচ্ছা ঠিক আছে, আমি তোমার বলবো, তুমি তোমার ব্যবসা করো।
হ্যাঁ ওটাই ভালো। আইগে মাছ নিবি।
খেলেই মরবে।
এই যা, কি হয়েছে? কি ভাবছিস নিজেকে? হ্যাঁ, তখন থেকে টাক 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 করছে, বলে খেলেই মরবে, খেলেই মরবে, আমার ব্যবসা চলবে।
এই যে তারা
ফারাক্কার গেট খুলে গেল।
ভালো বলে ফারাক্কার গেট খুলে।
এই কি মনে ভাবছো তুমি?
তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি কি ভাবছো?
হ্যাঁ, তুমি তোমার ব্যবসা করো, আমি আমার ব্যবসা করছি।
তো কোন ওইদিকে যে বলো, আমার কাছে এসে বলে খেলেই মরবে, ভাববে না মাছ খেলে মরবে। ভালো মাছ আছে।
ভালো মাছ তো আমি কথাই বলছি, তোমার মাছ খেয়ে মানুষ মরবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি তো বলছো খেলেই মরবে।
আরে পাগল মেয়ে, আমার কাছে ইঁদুর মারা বিষ আছে, ছাড় পোকা মারার বিষ আছে, সাপ মারার বিষ আছে, মানুষ মারার বিষ আছে, খেলেই মরবে।
মানে খেলেই মরবে।
এর দোকানের সামনে বসা যাবে না।
শালা বলবার সময় পাই না রে ভাই।
আইগে মাছ নিবি, আই আইগে মাছ নিবি, ভালো ভালো মাছ।
এমন দিব কি না শালা, তখন থেকে বেচা কেনা হয় না, বেচাতে ভিড় নাই, আর এই মেয়ে ছেলে হিসাবে এই পচা মাছ আমার দোকানে রাখে দেখে নাকি আর দোকান পাই।
তো কোনটা বসবো তো, কোনটা বসবো তো?
এই 2 মাস আগে কমিটিকে কোহা দিয়ে আমি এই জায়গাটি নিয়েছি 5 হাত।
তখন তো টাক টাক করছে গাড়ি। আচ্ছা দাদা বসবো না তোমার জায়গার সামনে।
হ্যাঁ টাকা বলা ফের কি টাকা দিয়েছি মাঙ্গা নিয়েছে নাকি?
হাই রে জায়গা বালা, জায়গা জায়গা দেখাচ্ছে। হ্যাঁ বসবো না, আর জায়গা নাই।
হ্যাঁ মেলা শেষ হলে টাকা নিবে। এই চুপ করো।
বেশি কথা বলতে শিখেছে।
হ্যাঁ আপনার
আরে ছেলের বুকে ফুলি ফুটেছে। আরে আই গে মাছ নিবি আই. ওখানে বসবো তো কি হয়েছে? এখানে ফাঁকা, এখানে বসবো। আই গে ইয়া গে বহু বেটি সানি মাছি লেবে গে মাছি। এটা কি হলো? কি হলো এটা?
তুই আমার সামনে বসবি তুই? হ্যাঁ
তো কেন এটা তোর জায়গা আছে?
না তবে
হাই রে জায়গা বালা, জায়গা দেখাচ্ছে জায়গা।
যা ওদিকে যা।
কি হয়েছে সে? আমি এখানে বসবো।
আয় দেখ, দেখ তুই চেঁচাস না বুঝলি, তুই ওদিকে যা।
না আমি এখানে বসবো। আই গে মাছ নিবি আই, তোরা কে নিবি গে মাছি গে? ইয়া ইয়া গে মাছি গে মাছি।
এই
এই যে তখন থেকে ডাকতে করছে, হয়েছে হে? মাছ বেচতে যাবি না নাকি? তোরা সবসময় বলছিস এখানে বসি বলছে আমার জায়গা, এখানে বসি বলছে আমার জায়গা। আরে জায়গা বালা, জায়গা বালা, জায়গা দেখাচ্ছে জায়গা।
ইস শালা মাছুনি আছে না কি আছে রে বাপ?
এই কার এই যে শোনো, কার বাড়ির মেয়ে ছেলে আসছে ভাই, বেঁধে নাও একে, বাঁধো।
হ্যাঁ শালার
জায়গা বালা, জায়গা দেখাচ্ছে জায়গা।
এই তো তুমি তোমার জায়গা বিক্রি করো না।
তো বাপ কা জায়গা ছাড়া দিবি ওই বসলে তো উমার হাম্মা জায়গা ছাও রেস্টি করলিও জায়গা, জায়গা বালা, জায়গা দেখাই হাম্মা সঙ্গে জায়গা।
শালা রে,
আয় আয় আয়, শুন শুন। আচ্ছা
আমার মনে হয়
তুই কি বেটি ছেলে না জার্সি না কোনটা কি?
হ্যাঁ গে মাসি, মাসি
একবারে কথা বার্তা হিজড়ির মতো লাগছে।
হ্যাঁ বেটা,
কি মাছ আছে?
দেখ ভাইয়া, আমি এখানে মাছ বেচতে আসনু।
কি মাছ?
কই মাছ?
ওই তো মাছ, ওই তো মাছ গে,
কই মাছ জি? ভগবান, কই মাছ, কই মাছ?
ওই তো মাছ,
আই তো,
আরে কই মাছ দাদা,
এই তো মাছ,
আই তো,
কই মাছ?
এই তো মাছ।
আরে মাছ চেয়েছিস তোরা? তখন থেকে দেখতে করছিস। বলছি কই মাছ তো? বলছি ওই তো মাছ, ওই তো মাছ। আরে মাছ বালা রে, আরে জাগা বালা রে,
ওই যা, যা, যা,
জাগা দেখাই তখন তো বলছে কি হয়েছে স্যার?
এখান থেকে যা, এখান থেকে যা,
এখানে আরে জাগা বালা,
থাম থাম থাম।
আগে দিদি আগে তোর দোকান ঢাক, তোর দোকান ঢাক, দোকান সব উদাম করে দিচ্ছে।
জাগা বালা, বেশ
শালা মেয়ে ছেলে না কি রে বাপ এটা রে? হ্যাঁ শালা একদম একদম হারামি মেয়ে রে বাপ।
যাও দিকে বিক্রি কর, যা।
জাগা দেখাচ্ছে।
তুই যা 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 ফুপু যা, তুই যা।
ওই যে সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো
আবে পাইকারি হার মার খাবি বে।
কেন
কত সুন্দর শাশুড়ি বাজার বসেছে।
কথা হিসাব করে বল, কথা হিসাব করে বল।
হিসাব করব?
এসো বন্ধু এসো,
তবে খাতা আনতে হবে হিসাব করলে গেলে। এই যে দাদা দিদি সায়া শাড়ি ব্লাউজ ফুল সুতো।
ও দাদু এসো। সে কি কেমন ভাষা বলছে?
আরে ভাই পাইট পাওয়া যাবে, পাইট
তোমাকে এমন মার মারবো না,
হ্যাঁ
শালা পাইট লাগে মারকে।
এমন জায়গায় মারবো তোমাকে।
এই
তুমি কি বললা?
এরা, আরে ভাই এরা আমার জান নিয়ে নেবে কেন?
কি বললা তুমি?
কি কোনু সেই কি কোনু?
কি বললা?
ব্লাউজ খোল সুতো।
হ্যাঁ তো ওইলে তো আছে, ওইলে কচি।
হ্যাঁ
এই আরে বহিন রাখিস না, আমার কাছে সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, বারিশের খোল আছে,
হ্যাঁ
আর সেলাই করার সুতা আছে।
আবে শালা কথা কইবার ঢঙ্গা যাবে, শালা কথা মুখে লাগাম দে।
কেন? আরে বেশি দরকার তো।
ও কাকু,
তুই একটা একটা করে বল, একটা একটা করে বল।
আচ্ছা ঠিক আছে, একটাই করে কহবো।
বস।
সুবহান আল্লাহ,
এসো এসো বন্ধু,
কাকু তোমার কাছে কি আছে গো?
মেলা জমি
আমরা যাব।
আয়না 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 আয়না, মাত্র 50 টাকা এটা।
কত দাম? বিশ।
ও গো আয়নালে হলে হো কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার থারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার থারি।
বাজার লেগে।
ও গো আয়নালে হলে হো কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার থারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা।
যার ধারো তার ধারো গো কুমার, তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে নেব কি লাগি।
আচ্ছা তাই বুঝি? এসো এসো।
সুবহান আল্লাহ। আরে ভাই, এগুলা হলে গজব দিয়ে দিবে আল্লাহ, এগুলা মেলাতে হলে গজব দিবে না।
তোমার দেওয়া আয়না গো কুমার, মুখ না হেরিব, এই না বাজারে ছেড়ে কুমার অন্য বাজার যাব, এই না ছেড়ে কুমার অন্য বাজার যা।
অন্য এসো।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক হয়ে না দেয় তোমার বিয়া, এত বড় যুবক হয়ে না দেয় তোমার বিয়া।
আমার আমার ও গো ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো মেয়ে পেলে কোটা মাটি বিয়া, তোমার মতো মেয়ে পেলে কোটা মাটি।
হাতে দড়ি নয়ে কুমার যাও যমুনাতে, গলায় কলস বেঁধে কুমার জলে ডুবে মর, গলায় কলস বেঁধে কুমার জলে ডুবে মর।
আমি ওগো কোথায় পাবো দড়ি গো কন্যা, কোথায় পাবো নদী, তুমি হবে প্রেম যমুনা আমি ডুবে মরি, তুমি হবে প্রেম যমুনা আমি ডুবে।
সুখী চলো আমরা।
ও দিদি ভাই, এই যে শাড়ি, এইটা শাড়ির দাম 1 লক্ষ
কত দাম গো? কত দাম?
কত?
টাকা, 1 লক্ষ।
ওগো সারিলে হলে হো কন্যা গো, ও কি ও কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি।
চার ধারো তার ধারো কুমার, ও কুমার তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার নেব কি লাগিয়া।
তাই বুঝি শোনো,
তোমার দেওয়া শাড়ি কুমার বলি ও কুমার আমি না পরিব, আমি এই না বাজার ছেড়ে কুমার গো কুমার অন্য বাজার যাব, আমি এই না বাজার ছেড়ে কুমার গো আমি অন্য বাজার যাব। নেব না, না না। সে কি চুড়ি? ও মা,
কত দাম?
কত দাম? বেশ,
ও গো চুরিলে হলে হো কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার। ওগো চুরিলে হলে হো কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার।
যার ধারো তার ধারো কুমার তাহারে দাও না গিয়া, আমার কাছে করি আছে নেব কি লাগিয়া, আমার কাছে করি আছে নেব কি লাগি, নেব না ও সখী।
বুঝি
কই না তোমার দেওয়া চুরি কুমার আমি না পরিব, এই না বাজার ছেড়ে কুমার অন্য বাজার যাব, এই না দোকান ছেড়ে নাগর অন্য দোকানে যাব।
বেহুলা অন্য এসো।
নেব না ওই তো। ও কাকু কত দাম গো?
মালা মাত্র 10 টাকা,
কত দাম?
10 টাকা।
10 টাকা।
ও গো মালালে হলে হো কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো। ও গো মালালে হলে হো কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
ওই না যার ধারো তার ধারো না করে তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো কুমারে নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে গো।
এসো, দিও না, এসো না।
নেব না আমি। ওরা তোমার দেওয়া মালা না করে আমি না পরিব, এই না বাজার ছেড়ে কুমার গো আমি অন্য বাজার যাব, এই না বাজার ছেড়ে কুমার গো।
অন্য তাই বুঝি?
নেব না, কিছুতেই নেব না আমি, না। সখী তাকে দেখি,
এই ভাই, এই ভাই শুন তো তুই, এই তখন থেকে তুই বাজারে যাই কে হুড়া হুড়ি হুড়া হুড়ি করছি, কোনটা ছুরি পছন্দ হচ্ছে কহ তো তুই আমাকে।
কার?
তোকে কোনো পছন্দ আছে?
আমরা আটটাই পছন্দ।
একটা যদি পছন্দ দেখ ভাই, বাজারে কাপড় ধরি বিক্রি করেছি, টাকাটা তুই লে আর ওই ছুরিটা নিয়ে দিল্লি পালিয়ে যা।
সখী আমি তাকে দেখে পুরো পাগল হয়ে গেছি, সে যেন আমার মন প্রাণ হৃদয় কেড়ে নিয়েছেন। তুমি কার কাছে তেমন বিকা ও গো না গো, কে বা তোমার আপন বলো, কে বা হয় গোপন।
সত্যি
তুমি কার কাছে তেমন বিকাও ও গো না গো, কে বা তোমার আপন বলো, কে বা হয় গোপন।
বেহুলা,
ওই না কে বা তোমার আপন বলো, কে বা হয় গোপন। ও মনে কথা কইলে না গোর মনে লাগে ভয়, দহাই লাগে ও গো কুমার দিও না নজর, ওই না দহাই লাগে ও গো কুমার দিও না নজর।
বেহুলা, এসো।
সখী ওই দেখো না আমার মন প্রাণ হৃদয় যেন কেড়ে নিয়েছে। চুরি ফিতার সাথে যদি মনটা তোমায় চায়, মনের দামে মন বিকাবে এমন মন তো নাই। না না,
সত্যি এসো না।
চুরি ফিতার সাথে যদি মনটা তোমায় চাই, মনের দামে মন বিকাবে এমন মন তো নাই। অমন কথা কইলে নাগর মনে লাগে ভয়, দোহাই লাগে ও গো কুমার দিও না নজর, ওই না দোহাই লাগে ও গো কুমার দিও না নজর। তুমি কার কাছে তে মন বিকাও ও গো নাগর, কে বা তোমার আপন বলো কে বা হয় গোপন, ওই না কে বা তোমার আপন বলো কে বা হয় গোপন, ওই না কে বা তোমার আপন বলো কে বা হয় গো। সে কি চতুর্দিকে মেঘ করে এসেছে, বাজারে ঝড়।
মেঘ যেন ঘনিয়ে এসছে। ভিজে কেন বে?